বৃষ্টি ভেজা শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। সকাল থেকেই না আকাশটা মেঘলা আর সকাল থেকেই বৃষ্টি। সকালবেলায় একবার টয়লেটে উঠেছিলাম, তখন বাজে হচ্ছে 7টা। তখনই দেখেছি ছিটে ফোঁটা ছিটে ফোঁটা বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ। তো ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। তো বৃষ্টি এখনও হচ্ছে। তো তোমাদের দাদা উঠে তো চা খেয়ে বেরিয়ে গেছে, মেয়ে আমাকে চাটা গরম করে দিল। তো মেয়ের হাতের বৃষ্টি ভেজা সকালে মেয়ের হাতের চা খেয়ে, গরম গরম চা খেয়ে দিনটা শুরু করলাম। তো তারপরে ভোগান্তির শেষ নেই। তার কারণ হচ্ছে মোটামুটি দিনটা ভালোই ছিল, ভিডিও টিডিও এডিট করলাম, একটু ফোনটা ঘাটাঘাটি করছিলাম, তারপরে জল আসেনি কলে। তো কী আর করি, কে জানে 12টার সময় জল দেবে না, তাহলে তো আমি 9টার সময়ই বাসনগুলোকে মেজে রাখতাম। কতগুলো বাসন হয়েছে দেখো, তার মধ্যে আসেনি জল, কি করব। তো বাইরে এই বৃষ্টির ওয়েদার, এখন দেখলাম বৃষ্টি একটু কম আছে, বৃষ্টিটা ধরেছে। তো ঝটপট বাসনগুলোকে নিলাম, মেয়েও হাতে হাতে নিল, দিয়ে ওদিকে বাসনগুলোকে মেজে, যেদিনকে প্রচুর বাসন থাকে না সেদিনকেই দেখি এরকম হয়। তবে জলের প্রবলেমটা এখন অনেক দিন ধরে হচ্ছে না, আজকে আবার কিসের জন্য হলো কে জানে। তো যাই হোক, অতগুলো বাসন মেজে টেজে তারপরে উঠোনটা ঝাড় দিলাম, দিয়ে দেখো স্নান করে, আজ তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো আছে। বৃহস্পতিবারের পুজো মানেই বুঝতে পারছো ঠাকুরের জায়গা পরিষ্কার টরিষ্কার করা, তারপর সমস্ত বাসন টাসন মেজে ঘর টর তুলে আর কি, যেরকমভাবে আমরা সকলেই পুজো করে থাকি। তো বাসনগুলোকেও মেজে নিচ্ছি। তো ছিটে ফোটা বৃষ্টি আবারও পড়ছে, তো এই দিকটাতে বসলাম, ভাবলাম কলের পাড়টায় বসবো না, আর জল তো আজকে দেয়ইনি। তো এগুলোকে বাসনগুলো মাজছি, আর মেয়ে বলছে মা তুমি তো ওইটা দিয়ে মাজতে পারো, ওই যে এর আগে ট্রেন থেকে একটা সেই সাদা রঙের একটা কি পাউডার নিয়ে এসেছিলাম, আমার মনেই নেই জানো তো যে ওই পাউডারটা আছে। তো মেয়েকে বললাম ঠিক আছে এর পরের দিনকে আমাকে একটু মনে করিয়ে দিস তো বা, তখন কি আর মনে করাতে পারবে, হয়তো ওর স্কুল খুলে যাবে, ও হয়তো স্কুলে চলে যাবে, তো আমাকেই হয়তো মনে করে করতে হবে মেয়ে যদি বাড়িতে না থাকে। আর বলেছে মা আমি বাড়ি থাকলে মনে করিয়ে দেবো। তো যাই হোক, তো দেখো একটা একটা করে বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে বৃহস্পতিবার এবার আমি পুজোটা করে নেবো। আর তোমাদের দাদা মনে হয় একটু বাজারে যাবে, তো আমাকে বলছিল যে আজকে আমি বাজারে যেতে পারবো না। তো আমি বললাম দেখো 2-3 দিন ধরে ঠিক মতন বাজার করো না, আসলে মানে ঠিক মতন তোমাদের দাদা আসছে না, আসলে এদিকে মালিক একটু ব্যস্ত থাকছে, দোকানে একটু চাপ আছে, মেন হচ্ছে এইটা। তো আমি বললাম তো যদি আজকে একটু বাজারে যাও তো ভালো হয়। বললো ঠিক আছে আমি দেখছি, তবে আমি দাঁড়াতে পারবো না, যা পাবো তাই কিন্তু নিয়েই আমি দিয়ে চলে আসবো। আমি বললাম ঠিক আছে। মেন হচ্ছে কি বলো তো, ওর যাওয়াটা সমস্যা আর কিছু না, আমি যাব তাও যেতে দেবে না। আসলে একদমই তো আমার যাওয়াটা বন্ধ হয়ে গেছে, অভ্যাসটাই বন্ধ হয়ে গেছে, আমারও না ইচ্ছা করে না। আগে তো আমিই বাজার করতাম, মানে মেয়ে তো ছোটো থেকে দেখেছে, বিয়ের পর থেকেই আমিই বাজার করি, বাজার টাজার করে রান্না করি জানো তো এসে। কিন্তু এখন না অভ্যাসটা একদমই চলে গেছে, ওই তোমাদের দাদা করেছে আমি কাজে ঢোকার পর থেকে। তো এই আর কি। তো যাই হোক, ও যখন এনে দেয় আমাকে আর বেরোতে হয় না। তো দেখো মেয়েকে বাইরে থেকে ডেকে শুধু প্যাকেটটা দিয়েই চলে গেছে। তো মেয়ে তো ওদিকে পড়তে বসেছিল, তো এনেছে হচ্ছে আলু, আলু আছে, গতকালকে আলু মানে আনা হয়েছিল, মেয়ে পাড়ার দোকান থেকে নিয়ে এসেছিলো, তারপরও আলু এনেছে, ধনে পাতা আর একটা কত বড় লেবু, ওকে গন্ধরাজ লেবু বলে দিয়েছে, কিন্তু আদৌ ওটা গন্ধরাজ লেবু না। তোমাদের দাদা আজকেও বাজারে গিয়ে ঠকে এসেছে। তোমাদের দাদা লেবু কিনতে গেলেই না লেবুওয়ালা ওকে ঠকাবেই, মানে কোনো দিন তোমাদের দাদা গন্ধরাজ লেবু আনেনি, যতবার বলেছে গন্ধরাজ লেবু, বাড়িতে এনে দেখে কাগজি লেবু। ও আসলে লেবুটা কিনতে পারে না, শুধু ঠকে আসে। তো যাই হোক, আর এদিকে মাছ দিয়ে গেল আর মাছের তেল। তো গত বৃহস্পতিবারেও আমার না ভিডিও এডিট করতে করতে মনে পড়লো, গত বৃহস্পতিবারেও রুই মাছ দিয়েছিল তোমাদের দাদা। আমি আমার জন্য মাছ ভাজা করেছিলাম আর ওদের জন্য, তোমাদের দাদার আর মেয়ের জন্য একটু মাছের ঝাল করে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে জ্বর ছিল গত বৃহস্পতিবারে, এক পিস মাছ থেকে গেছিলো, আগামী দিন ছিল শুক্রবার, আমিও খাইনি মেয়েও খাইনি, লাস্টে ফেলে দেবো, কত বড় একটা মাছের পিস দিয়ে তোমাদের দাদা দুপুরবেলা বাধ্যতামূলক খেয়ে নিয়েছে। আর মাছের তেল এনেছিল। তো এই আজকেও হচ্ছে সেম, আমার তাই মনে পড়ে গেল ভিডিও এডিট করতে গিয়ে। মাছের তেলটা না খুব ভালো এনেছিল গো, জানো তো। আসলে ও আর কি ঘুরে বাজার করার আর কি কোনো সময়ই ছিল না, তো মাছটা দিয়ে গেল আর দিয়েছে হচ্ছে মাছের তেল। তো আমি ভাবছি একটু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেলটা করব আর আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করব। কিচ্ছু দেবো না, একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর ধনে পাতা যেহেতু দিয়ে এনেছে, আর একটু টমেটো কুচি দেবো। এত সুন্দর হয়েছিল মাছের ঝোলটা, তোমাদেরকে কি বলি, কিন্তু দুর্ভাগ্যক্রমে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তার কারণ হচ্ছে আমি তো দুদিন ধরে আবার একটু দিনের বেলা লাইভ করছি, তো রান্না করতে করতে লাইভ অন করেছিলাম। তো মাছের তেলটা দেখো ধুয়ে নিচ্ছি, মাছটা ধোয়া হয়ে গেছে। মেয়েকে বললাম তুই আগে রেখে আয়, কারণ অনেক মশা, মশা বলছি বিড়ালের উপদ্রব জানো তো। তো মাছের তেলটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। এত টেস্ট ছিল খেতে, রুই মাছের তেল হিসাব মতন এতটা কিন্তু টেস্ট হয় না, কাতলা মাছের তেল টেস্ট হয়, কিন্তু মাছটা খুব টেস্ট ছিল, মানে মাছের তেলটা। তো আমি অনেক করে করে একদম সাদা করে করে ধুয়ে নিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, একদম সন্ধেবেলায় এসেছি। আজকে সেই রান্না করার সময় যে ওই ঘরে ঢুকেছিলাম না, তারপরে আর তোমাদের সামনে আসিনি। তার কারণ হচ্ছে আমি লাইভ অন করেছিলাম, রান্না করতে করতে লাইভ করছিলাম, সেই কারণে আর কিছু রান্নার জোগাড় জানতি, তারপর ভিডিও বলছি, রান্না বান্না কিচ্ছু তোমাদের দেখাইনি, কারণ লাইভটা ওপেন করা ছিল। লাইভটা হতে হতেই ধরো রান্না করলাম, তারপর মেয়েকে খেতে দিলাম, খেতে দিয়ে তারপর এই ঘরে এসে লাইভটা তখনও ওপেন ছিল, তো করতে করতেই তোমাদের দাদা এসে গেল, ফোনটার চার্জ চলে গেছিলো, ফোনে চার্জ দিলাম। তোমাদের দাদা আসার পরে খাওয়া দাওয়া করলাম, করে তারপর শুয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন 7টা বাজে, এখন মেয়ের পড়া আছে, এই 6:45টার সময় উঠেছি। উঠে ফোনটা আবার 10 মিনিট চার্জ করলাম, চার্জ করে নিয়ে তো না ফোন এখন আর চার্জে দিইনি, ভুল বললাম। তো মেয়ে এই যে বই টই গুছাচ্ছে, এই যে মেয়ে এখন পড়তে বসবে, স্যার পড়াতে আসবে, তো আমি তো ওই ঘরে যাব। আর আজকে ওয়েদারটা এত ম্যাচ ম্যাচ করছে, শরীরটা ভালো লাগছে না, মাথা আজকে আমার অনেক দিন বাদে যন্ত্রণা, দাঁত খেয়েছি, তারপর অমৃতাঞ্জন লাগিয়েছি, ওয়েদারটা চেঞ্জ হলো। কার কার ওখানে বৃষ্টি হয়েছে কমেন্ট করো। আমাদের এখানে তো সকাল থেকে খুব বৃষ্টি, তবে এখানে বৃষ্টিটা ধরেছে, তবে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ফেলেছে, কি বলি তোমাদের। ফুল প্যান্ট পরেছো?
বই খাতা সব গুছিয়ে নাও, স্যার চলে আসবে। তো মেয়ে এখন পড়তে বসবে, মানে ও বসেই গেল, ধরো স্যার এসে যাবে। তো আজকে ভিডিওটা শেষ করব না, রাত পর্যন্ত ভিডিওটা করব, যেহেতু দুপুরবেলা থেকে একদমই ক্যামেরার সামনে আসতে পারিনি। কি বলো তো, লাইভে আসলে না আর পুরোপুরিভাবে সব কিছু দেখাতে পারি না, এটাই আর কি। তো যাই হোক, এখন আমি আর চা খাবো না, কটা বাসন পড়ে আছে আজকে 7:30টায় জল আসলে বাসনগুলো মাজবো। তার কারণ হচ্ছে গতকালকের বাসন ছিল, আজকে তো জল আসেনি। আজকে 4টের সময়ও জল দেয়নি জানো, ভেতরে ভেবেছিলাম বাসনগুলো মেজে রাখবো, 4টের সময় জল দেয়নি। সেই বাইরে ভেতরে পাইপে জল আসছে না, জলের স্পিড এত কম। সে বাইরে আমাদের কলেজে মানে টিউবওয়েলের ওখানে যে টাইম কলটা, সেখানে মানে জল বালতি টেনে নিয়ে তারপর ওখান থেকে জল ভরতে হয়েছে, এতটা সরু হয়ে জল পড়ছিল। তো সেই কারণে বাসন আজকে আর রাখবো না। তো ভাবছি বাসন কারেন্ট আসলে, কারেন্ট কি বলছি, জল আসলে বাসন কটা ধুয়ে নেবো। তো যাই হোক, চলো পরের চা খাবো, তোমাদের দাদা আসলে আজকে চা খাবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তোমাদের দাদা আসলে খাবো।
দেখো এদিকে জল চলে এসছে, এখন বাজে হচ্ছে প্রায় 7:45। তো মেয়েকে তো স্যার পড়াতে এসছে, আমি তো এই ঘরে বসে আছি। তো ভাবলাম আজকে যা জল নিয়ে ভুগেছি তো বাসনগুলো মেজেই নিই, আর জায়গাটাও নোংরা হয়ে আছে, সেই দুপুরবেলা রান্না বান্নার ভাতের ফ্যান ট্যান সমস্ত পড়ে আছে। তো আমি এদিকে ঝটপট কাজগুলো সেরে নিলাম, মেয়ে ওদিকে পড়ছে। তো এদিকে মাছের তরকারিটা আর ভাতের হাঁড়িটা ওইখানে রাখা ছিল, তো বাসনগুলো মেজে যেহেতু ওখানে রাখবো, তো বাটি করে জল ভরে আর কি জায়গাটা পুরো ধুয়ে দিচ্ছি, কারণ আমাকে তো বাসনগুলো মেজে ওখানে উপর করে রাখতে হবে। আর যখন জল ঝরে যাবে বাসনগুলো মেজে রাখবো, জল ঝরে গেলে তখন আবার বাসনগুলো উপর করে সাজিয়ে রাখবো ঝুড়ির মধ্যে, তারপর মাছের তরকারিটা আর ভাতের হাঁড়িটা নামিয়ে দেবো। কী বলো তো, ছোটো জায়গা তো, এইভাবেই একটু বুঝে শুনে গুছিয়ে গাছিয়ে করতে হয়, না হলে অসুবিধা হয়। রান্নাঘরটা আমার খুবই ছোট, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো বুঝতে পারো, কিন্তু কিছু করার নেই। কি বলো তো, একটু মানে ভাড়া কমে থাকতে গেলে তো এইটুকু মানে নিজেকে মানিয়ে গুছিয়ে নিতেই হবে, তাই না? কারণ মেয়ের ধরো পড়াশোনা, এদিকে মাস্টারের মায়না, তোমাদের দাদার একার ওপরে সংসার, বুঝতেই পারছো। আর স্যার একই স্যার পড়াচ্ছে, কিন্তু এবছর আবার মেয়ের মায়না হচ্ছে অনেকটাই বেড়ে গেছে, কারণ সংস্কৃত ম্যাডামের কাছে মায়নাটা আলাদা হয়ে গেল, সংস্কৃত ম্যাডামের কাছে পড়াতে দেওয়া হয়েছে। আর স্যার আগের বছরে যেই মায়না নিত 6-এ, তার থেকে না 7-এ 800 টাকা মায়না বাড়িয়ে দিয়েছে। তাহলে এক চান্সে যদি 800 টাকা মায়না বাড়ানো হয় তাহলে বুঝতেই পারছো, তাও তো 1000 টাকা বাড়িয়েছিল, আমরা বলে কয়ে একটু 200 টাকা আর কি কম করিয়েছি। তো যাই হোক, এবার তো তোমাদের দাদার তো বুঝতেই পারছো কতটা প্রবলেমের মধ্যে তোমাদের দাদা পড়ে যায়। তো সেই ক্ষেত্রেই আর কি ঘর ভাড়াটা একটু, একটা ঘর আর একটা ছোটো রান্নার জায়গা নিয়েই কষ্ট করে থাকি, কি করব বলো। তো যাই হোক, এটাই আমার শান্তি। কেউ তো বলে না যে বাড়ি থেকে বেরিয়ে যেতে, তো ভাড়া বাড়িতে থেকেও নিজেরা ডাল ভাত ফ্যান ভাত খেয়ে থাকলেও না অনেকটা শান্তি। তো মেয়েরও পড়া হয়ে গেছে।
কোন ভিডিও শেষ করে দিই, কালকেই আমাকে এডিট করতে হবে, মাথা গরম হবে আর ভয়েস দেবো, কিচ্ছু করার নেই সকালবেলায়। কালকে এডিট করে কালকেই পোস্ট করতে হবে। আর রাত্রেবেলা দেখি লাইভ শেষ করে হয়তো খানিকটা এডিট করে রাখতে পারি।
তাহলে সুবিধা হবে। সকালবেলা না ভয়েস ওভার দিতে খুব প্রবলেম হয়, খুব মানে এদিক ওদিক থেকে আওয়াজ আসে, কথা হয়, গান বাজে, এই বাজে, প্রচণ্ড প্রবলেম হয়। তো মেয়েকে স্যার পড়িয়ে গেল। আমার না আজকে মাথাটা ছাড়ছেই না জানো তো। এ দেখো, এ দেখো কত অমৃতাঞ্জন লাগিয়েছি, আবার আমার ভুরুগুলোর কি অবস্থা হয়েছে, সেই মিটাপে যাওয়ার দুদিন আগে তুলেছিলাম। দেখো কত অমৃতাঞ্জন লাগিয়েছি। তোমাদের দাদা আসার সময় হয়ে গেছে, আর দাঁত নেই, দুটো দাঁত ছিল, আমি একটা খেয়েছি, তোমাদের দাদা একটা খেয়েছে। তো ফোনে দাঁত আনতে বললাম, তো আর একটা দাঁত খেতে হবে। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আমার, এত জ্বরটর হয়েছে তবুও মাথা যন্ত্রণা হয়নি, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে। এই যে মেয়ে, আজকে একটু রুটি করব, মেয়ে একটু আটা, মা এখন মাখবো না একটু পরে?
বাবা
বাবার সাথে আটার কি সম্পর্ক?
বাবা আসলে মাখবো আগে ওর সাথে।
আচ্ছা বাবা, বাবা বলছি তোমাদের মেয়ে, এই ধুর, মেয়ে একটু আটা মেখে দেবে, তারপর একটু রুটি করব। মেয়ে বললো মা আমি আজকে ভাত খাবো না রুটি খাবো। তো মেয়ে আর আমি রুটি খাবো, আর যা ভাত আছে তোমাদের দাদার হয়ে গিয়েও ভাত থাকবে। আমি জানি মেয়ে ভাত খাবে, তো আবার বলছে মা আমি তোমার সাথে রুটি খাবো। খাক, ছেলে মানুষ, খাওয়ার ইচ্ছা হয়েছে। মাছের ঝোল আছে, ঝোল তরকারিটা গরম করব। বা মাছ কিন্তু এক পিস বেশি থাকবে, কালকে শুক্রবার,
কে খাবে?
ওই রাতে খেয়ে নেবা, নাহলে সেই আগের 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 সপ্তাহে মনে আছে তো এক পিস মাছ ধরে রাখা রয়ে গিয়েছিলো এই রুই মাছ।
কেন? যে বাবা খেয়েছে।
হ্যাঁ, সে আমার প্রচণ্ড জ্বর, মনে আছে?
তুমি ভাজা মাছ খেলা,
আমি ভাজা মাছ দিয়ে ভাত খেয়েছিলাম, তোদেরকে তরকারি করে দিয়েছিলাম।
ওই দিনও মাছের তেল হয়েছিল।
ওই দিনও তেল এনেছিল, ওই দিন মাছটা বেকার ছিল, পরে তোমাদের দাদা খেয়ে নিয়েছে। তো তারপর দেখো মেয়ের পড়া হয়ে গেছে, আমি আর মেয়ে আবার একটু শুয়ে শুয়ে গল্প করছিলাম, মানে ফোন দেখছিলাম। তোমাদের দাদা এসেছে, ঝালমুড়ি নিয়ে এসেছে। আর আমারও না মাথা খারাপ হয়ে গেছে। মেয়েকে বললাম না একটু আগে, তোমরা তো ভিডিওতে দেখতেই পেলে যে বাবা আসার সাথে আটা মাখার কি সম্পর্ক। তার কারণ হচ্ছে আটাটা কিন্তু ফুরিয়ে গেছে। তোমাদের দাদাকে আমি ফোন করে বলেছি, আমি নিজেই ভুলে গেছি। তোমাদের দাদা আটা আনবে তবে তো আটাটা মেয়ে মাখবে। তাহলে বলো আমার মাথাটা না আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আসলে মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদা দাঁড় নিয়ে এসছে। আমি বলছি আমাকে আগে জল দাও, আমি আগে দাঁড় খাই, এত পরিমাণে মাথার যন্ত্রণা করছে। দুপুরবেলায় একটা দাঁত খেয়েছি, অমৃতাঞ্জন লাগিয়েছি, তবুও না মাথাটা কিছুতেই ছাড়ছে না। মানে দুটো দাঁত খাবো তারপরে আর কি কমবে। অনেক দিন এই প্রবলেমটা ছিল না, আবার শুরু হয়েছে। বেশ কিছুদিন ভালো ছিলাম, অনেকগুলো দিন ভালো ছিলাম আর কি। তো ঝালমুড়ি আর বাদাম এনেছে, ওইটার মধ্যে লঙ্কা দেওয়া, আর এটা এনেছে লঙ্কা ছাড়া, কারণ আমি ঝাল খেতে পারি না। আর তোমাদের দাদার মেয়ে খাবে, ওরা কি করে কাঁচা লঙ্কা কচকচ করে কিভাবে খায় কে জানে বাবা। তো তোমাদের দাদাকে বললাম বাদামের প্যাকেটটা আমার ঝালমুড়ির মধ্যে কেটে ঢেলে দাও, আমি এইভাবে খাবো তো ভালো লাগবে। তো মেয়ে আবার বললো বা চা খাবা, কারণ আজকে চা খাইনি। তো মেয়ে চা বসিয়ে দিয়ে আসলো আর কি। তো এদিকে তোমাদের দাদার আমি খেয়ে নিচ্ছি। তো এখন বাজে হচ্ছে প্রায় 9:45 মতো।
তো এখন ঝালমুড়িটা খেয়ে নেবো, ঝালমুড়িটা খেয়ে মানে চা দিয়ে খাবো আর কি। তারপরে দেখো তোমাদের দাদা আটার প্যাকেটটা কেটে দিচ্ছে, মেয়ে আর কি আটা মেখে দেবে। আর ও এত সুন্দর আটা মাখে তোমরা তো জানোই, আমার ভিডিও যারা দেখো তারা তো জানোই আর দেখেছো। তো মেয়ে আটাটা মানে মেখে দেবে, তারপর আর কি রাত্রেবেলায় আমি আর মেয়ে আর কি ভাত খাবো না, আজকে রুটি খাবো, আর তোমাদের দাদা ভাত খাবে। মেয়ে আর কে বলেই রেখেছে যে মা আমি মানে আজকে রুটি খাবো, কিন্তু ও কিন্তু ভাত ভালোবাসে। তো যাই হোক, তো দেখো মেয়ে আটাটা মেখে নিচ্ছে, অল্প একটুই মাখবো, তার এইটুকু আটা মাখছি দেখো, তাই কিন্তু সকালবেলায় তবুও দুটো রুটি ছিল জানো তো। তো যাই হোক, ওদিকে আটা মাখা হয়ে গেছে, বাজে দেখো 10:45 মতো। এদিকে মাছের ঝোলটা গরম বসিয়ে দিয়েছি, আর কড়াইটা বাড়ালাম না যেহেতু মাজা হয়ে গেছে। মাছের ঝোলটা গরম বসিয়ে দিয়েছি, আর ওদিকে রুটিগুলো ভেজে নিচ্ছি। তোমাদের দাদাকে বললাম তুমি তাহলে একটা গ্যাসে ঝোলটা বসিয়ে দাও, তাহলে আমার দুদিকে হয়ে যাবে, কারণ আবার লাইভ করবো তো হুটোপাটা হয়ে যায় এই টাইমটায়। তো যাই হোক, চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। যারা আমার ভিডিও দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের ঘন্টাটা কিন্তু বাজিয়ে দিও, অল নোটিফিকেশানটা প্রেস করে দিও, তাহলে কিন্তু আমার ভিডিও লাইভ আমি যখনই যা মানে পোস্ট করবো নোটিফিকেশান তোমরা কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো চলো সবাইকে গুড নাইট।